যদি আপনি দ্রুত ও সহজে মানসিক শান্তি পেতে চান, তাহলে কিছু কার্যকর উপায় চেষ্টা করতে পারেন। এগুলো আপনার মনকে শান্ত করতে ও মানসিক চাপ কমাতে সাহায্য করবে। চোখ বন্ধ করুন, ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিন 4 সেকেন্ড, শ্বাস ধরে রাখুন 4 সেকেন্ড, মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন 6 সেকেন্ড। এটি 5 থেকে 10 বার করুন। 5 মিনিটের ধ্যান। চুপচাপ বসুন বা শুয়ে পড়ুন। মনোযোগ দিন শুধু শ্বাস প্রশ্বাসের ওপর। চিন্তা এলেও তা আসতে এতে দিন, মন শ্বাসে ফেরান। পার্কে বা গাছপালার মাঝে 10 মিনিট হাঁটা মানসিক শান্তি এনে দিতে পারে। মোবাইল বন্ধ রাখুন, চারপাশ লক্ষ্য করুন। নিজেকে বলুন, আমি ঠিক আছি। ধীরে ধীরে 3 বার জোরে বা মনে মনে বলুন, আমি শান্ত, আমি ঠিক আছি, সব ঠিক হয়ে যাবে। প্রিয় গান শুনুন, ছবি আঁকুন অথবা প্রিয় কারো সাথে কথা বলুন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।